এটি হচ্ছে আমার নিজের হাতে তৈরি করা একটি ইনকিউবেটর। ইনকিউবেটরের ভিতরে কিছু চীনা হাঁসের বীজ ডিম দিয়েছিলাম, কিন্তু বীজ ডিমগুলো ছিল চীনা হাঁসের প্রথম ডিম পাড়া বীজ ডিম এবং বীজ ডিমগুলো চীনা হাঁসটা বাইরে একটি মাটির মধ্যে একটি জায়গা করে সেখানে ডিমগুলা পেরেছে। তাই দেখা গেছে কি ডিমগুলা অনেকটাই ভুল ছিল। ভুল ডিমগুলা দেখা গেছে যে ইনকিউবেটরে দেওয়ার পর নষ্ট হয়ে গেছে এবং নষ্ট ডিমগুলা দেখেন আমি ফেলে দিচ্ছি। ডিমগুলা নষ্ট হওয়ার কারণ হচ্ছে হয়তোবা বাতাস লেগে গেছে, আর নয়তোবা হাঁসটা পরিপক্ক বয়স হয় নাই, এজন্য ডিমগুলার ভিতরে বাচ্চা হয় নাই। এবং দেখা গেছে অনেক ক্ষেত্রে বীজ ডিম সঠিক সময়ে ইনকিউবেটরে অথবা মুরগির নিচে না দিলেও সেটি থেকে বাচ্চা পাওয়া যায় না। কারণ হলো এই ডিমগুলা আমি পুরা এক মাস কোনো ফ্রিজও রাখি নাই, বাইরে খোলা জায়গার মধ্যে রাখা ছিল বাসার মধ্যে। তো এর জন্য দেখা গেছে হয়তো বা এগুলোর মধ্যে বাতাস লেগে গেছে, এর জন্য ডিমগুলা থেকে আমি বাচ্চা পাইনি, সবগুলা ডিমই নষ্ট হয়ে গেছে। এবং এই সবগুলা ডিম থেকে শুধুমাত্র ৪টি ডিমের ভিতরে বাচ্চা ছিল এবং ৪টি ডিমের ভিতরেও দেখা গেছে যে ৩টির ভিতরে পরবর্তীতে আমি বাচ্চা পাইনি, শুধু একটির ভিতর থেকে একটি বাচ্চা ফোটাতে সক্ষম হয়েছে, তাও আমি হাত দিয়ে বাচ্চাটা ফুটিয়েছি। সেই ভিডিওটি আপনারা স্ক্রিনে শেয়ার করতেছি, আপনারা চাইলে এই ভিডিওটি স্ক্রিনে ক্লিক করে দেখে আসতে পারেন। ধন্যবাদ।